জীবন ঝুঁকি নিয়ে প্রতিদিন অর্ধ সমাপ্ত ব্রিজের উপর দিয়ে চলাচলে বাধ্য চালিতাছড়ি এলাকার কয়েক হাজার জনগণ। মনু নদীর উপর দিয়ে চালিতাছড়া এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল লোহার ফুট ব্রিজটি সাম্প্রতিক বন্যায় ভেসে যাওয়ায় প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে পাশের অর্ধসমাপ্ত লোহার ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর উপর নির্মিত একটি লোহার ফুট ব্রিজ চালিতাছড়া এলাকাকে সাবরুমের হরিণা বাজারের সাথে সংযুক্ত করত। আর এই চালিতাছড়ি এলাকার লোকজনরা পুরোপুরি নির্ভরশীল হরিণা বাজারের উপর। এমনিতেই লোহার ফুট ব্রিজটির অবস্থা ছিল খুবই জরাজীর্ণ, তার উপর সাম্প্রতিক প্রবল বর্ষণে লোহার ফুট ব্রিজটি জলের তোড়ে ভাসিয়ে যায়, যার ফলে বর্তমানে খুবই বিপজ্জনকভাবে এক প্রকার জীবন হাতে নিয়ে এলাকার লোকজনরা এই লোহার ফুট ব্রিজটির পাশে নির্মীয়মাণ অর্ধসমাপ্ত লোহার ব্রিজ দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছে। বর্তমানে অবস্থা এতটাই খারাপ যে এলাকার সচেতন নাগরিক থেকে শুরু করে ছাত্রছাত্রী সহ এলাকার সকলের দাবি যেন আপাতত এই ব্রিজ দিয়ে চলাচলের বিকল্প একটা ব্যবস্থা করা হয়।
সমস্যা তো ডেইলি তো কষ্ট, সবাই তো যাওন লাগে, কষ্ট তো আমরা বুড়া মানুষ আরো কষ্ট। তো ব্রিজ হইতেছে না এত বছর, 14-15 বছর হইছে কমনি। রাস্তা তো দেখেন না কি অবস্থা, আগে ফ্যান ব্রিজ আসলো এটা ভেঙে গেছে গায়ে, এখন ইয়ে তো হইতেছে না। তো নার্সারি হইতে কলেজ পর্যন্ত হাজার হাজার ছাত্ররা কষ্ট হইতেছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.